হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সামনেই তো সাদের অনুষ্ঠান পার হলো, তো সাদে কী কী গিফট পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো এত এত গিফট নিয়ে বসে গেছি, আর গিফটটা অনেক ভারী হয়ে গেছে, অনেক গিফট পেয়েছি তো। তো চলো দেখাই কী কী গিফট পেলাম। তো সবার আগে শুরু করব মা আমাকে কী দিয়েছে সেটা দিয়ে। তো প্রথমে যেই শাড়িটা পরে আমি সাধে বসেছিলাম সেই শাড়িটাই মা আমাকে দিয়েছে। তো আরও একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো শাড়িটা, শাড়িটা কিন্তু এখন আমার খুব পছন্দ হয়েছে, প্রথমের দিকে পছন্দ হয়নি, তাই মায়ের কাছ থেকে আমি আরেকটা শাড়ি নিয়েছি, কিন্তু সেই শাড়িটা পরে সাধে বসতে পারিনি, কেননা সেই শাড়িটা লাল না, আর লাল শাড়ি পরে সাধে নাকি বসতে হয়। তাই মা প্রথমে যেটা কিনেছিল সেটা পরেই বসেছি। আর এই শাড়িটা পরে বসে এত সুনাম পেয়েছি কি বলার মতো না, সবাই বলছে যে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো মায়ের পছন্দ বশ ভালো না হয়ে হতে পারে। তো মা আবার শাড়ির সাথে সায়া ব্লাউজ এগুলো তো এনেই ছিল, তারপরে বরমশাইয়ের জন্য একটা টি শার্ট, তারপরে আন্ডার প্যান্ট, ধুতি যা লাগে বরমশাইয়ের জন্য সেগুলোও এনেছিল। আর আমার খাওয়ার জন্য এনেছিল থালা, তারপরে হচ্ছে বাটি, গ্লাস, তারপরে একটা ঘটি পূজার জন্য, তারপরে একটা তোমার চামচ এনেছিল, পেতলের চামচ, পায়েস করার জন্য একটা মাটির হাঁড়ি, আর সবার পায়েস করার জন্য একটা বড় হাঁড়ি এনেছিল। তারপরে আমাকে মা দিয়েছে একটা রূপোর জিনিস, যেই জিনিসটা দিয়ে আমাকে পায়েস খাইয়েছে, লক্ষ্মী গণেশের একটা রূপোর কয়েন। আমাদের মধ্যে এটাই নিয়ম আছে যে রূপোর কয়েনে করে পায়েস খাওয়াতে হয়। এই এই মানে প্রথম পায়েসটা মা রূপের রূপার কয়েনে করে খাওয়াবে তিনবার, তারপরে সবাই চামচে করে খাইয়েছিল। তো এটাই আমাদের মধ্যে নিয়ম। কার মধ্যে কী নিয়ম আছে যদি তোমরা কমেন্টে জানাও তাহলে আমার খুব ভালো হয়। তারপর চলো বরমশাই একটা শার্ট পেয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তারপরে এখানে দুটো বাটি পেয়েছি, একসাথে রেখেছি, সেটাও দেখালাম। তারপরে একটা কাঁসার থাল পেয়েছি, সেটাও দেখালাম। তো চলো এখন দেখাই আরও কিছু জিনিস। তো এখানে বরমশাই আরেকটা শার্ট পেয়েছে, হাফ হাতা শার্ট। এই শার্টটা পরে দেখেছে বরমশাই, ঠিকঠাক হয়েছে। তারপরে একটা প্যান্ট, এটা সেটে ছিল, প্যান্টটাও ঠিকঠাক হয়েছে। তারপরে চলো এখন শাড়ির পালা, শাড়ি দেখায়, শাড়ি কতগুলো পেলাম। তো এ একটা ছাপা শাড়ি, বেশিরভাগ বন্ধুরা আমি ছাপা শাড়ি পেয়েছি। তো এই ছাপা শাড়িটা খুব সুন্দর। তারপরে এই ছাপা শাড়িটাও খুব সুন্দর, প্রত্যেকটা ছাপা শাড়ি খুব সুন্দর। তো তোমাদের গিফটগুলো কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে, শুধু একটাই খারাপ লেগেছে যদি একটু আনকমন কালার দিত তাহলে ভালো লাগতো, কেননা সাদের অনুষ্ঠান তো সবাই লাল হলুদের মধ্যেই দিয়েছে। বিয়ের পর প্রথমবার এই অনুষ্ঠানটা হলো, তো বড় করেও না ছোট করেও না, মাঝারি অনুষ্ঠানটা হলো। তো সবাই লাল হলুদের মধ্যেই দিয়েছে, হালকা কিছু আছে যে একটু অন্য কালার। বিয়ের সময়ও লাল শাড়ি দেয় মানুষ, আর তোমার সাদের সময়ও দেয়। তো জীবনটা লাল হলুদ শাড়ি পরে হয়তো কেটে যাবে। শাড়ি তো সেরকম পরা হয় না, নাইটি পরা হয়, আর যখন পরি তখন লাল হলুদেই পরা হয়। তো চলো, কিন্তু শাড়িগুলোর প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর ছিল। লাল হলুদ আমার পছন্দ, বলবো না যে পছন্দ না, কিন্তু পরে পরে একঘেয়েমি বিরক্ত এসে যায় সেটাই। তো প্রত্যেকটা শাড়ির ডিজাইন দেখো খুব সুন্দর হয়েছে কিন্তু। তো শাড়ির পালা হয়তো শেষ না, শেষ হয়নি, এখনও দুটো আছে। দেখো এই শাড়িটাও খুব সুন্দর কিন্তু। তারপরে নাইটি দেখাতে শুরু করলাম, তারপরে দেখি না আরেকটা শাড়ি আছে। তো এই শাড়িটাও একদম আলাদা কালার, খুব ভালো লাগলো, এই শাড়িটা পরতে হবে। তারপরে দেখো প্রথমে তো একটা নাইটি দেখালাম, এই যে নাইটিগুলো দেখো লাল হলুদের মধ্যেই পড়েছে, লাল হলুদ পিঙ্ক। তো এই নাইটিগুলো তো এখন দরকার আমার। তারপরে আমি খুলে দেখি বন্ধুরা নাইটিগুলো গোল গলা, কিন্তু সামনের দিকে কোনো কাটা নেই। এগুলো হচ্ছে সব দর্জির কাছে দিতে হবে, নাহলে এই নাইটিগুলো পরতে পারবো না। তারপরে আমার দেখো এই অবস্থায় এসেছে একটা ফ্রক নাইটি। হ্যাঁ, তো এই অবস্থায় পরতেও পারবো না, পরেও পরতে পারবো না, তাই এই নাইটিটা আমি বোনকে দিয়ে দিয়েছি। তারপরে এই নাইটিটা ননদকে দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে প্রথমে দেখেছিলাম, তো ভাবলাম এগুলো আবার তোমাদেরকে দেখাবো না, তার জন্য আমি আবার তোমাদেরকে দেখালাম যে এই শাড়িটা একটা, তারপর হচ্ছে তোমার এই শাড়িটা একটা। দেখো এই শাড়িগুলো একটু আনকমন আছে, একটু কালারগুলো আলাদা আছে, মানে তোমার লাল না হলেও গোলাপি, পিঙ্ক, হলুদ। দেখো এই শাড়িটাও খুব সুন্দর কিন্তু, লাল হলুদ আর সবুজের মধ্যে। তারপরে এটা হচ্ছে লাল হলুদের মধ্যে, মনে হচ্ছে একটু বাটি প্রিন্টের মতো কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু এই শাড়িটা। তো এই শাড়িগুলো দেওয়া হয়েছে মাকে, মানে আমার শাশুড়ি মাকে দেওয়া হয়েছে পরার জন্য। তো চলো এতগুলো গিফট এখন কবে পরে শেষ করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।